Hello guys, welcome to welcome back my channel Teddy Love Vlog. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কোথায় আছি বুঝতে পারছো না, দিদিভাইদের বাড়িতে আছি। আর এই হলো সোনা বোন, যাই হোক। তো আমরা যাচ্ছি পুরী। তো এটা হচ্ছে পুরীর ফার্স্ট ব্লগ।
হ্যাঁ গাইস,
তো আমি ফার্স্টে ইন্ট্রোটা দিয়ে দিলাম, এখন সবাই কথা বলবে, সবার সাথে দেখা হবে, সব অনেক মজা হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখো, enjoy করবে। এটা হচ্ছে আমরা কিভাবে যাচ্ছি, ট্রেন জার্নিটা, এটাই শেয়ার করব। তো চলো
সো গাইস তোমরা কেমন আছো? তোমাদের সাথে অনেক দিন পর দেখা যায়।
নেক্সটে নেক্সটে আরও ব্লগ আসবে পুরীর, মানে আমরা কি করব, কোথায় ঘুরবো, কিভাবে মজা করব, সব কিছু আসবে, দেখতে থেকো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট তো ফার্স্ট পার্ট।
হুম
হ্যাঁ, এটা হচ্ছে যাচ্ছে তোমাদের কাছে ফার্স্ট পার্ট।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সবাই রেডি হয়ে গেছে, এখনই আমরা বের হব।
জুম করে দেখাও।
তো টুকটাক সব জিনিসপত্র দেখে নিচ্ছি কোথাও কিছু ঠিক আছে নাকি। আর
সো গাইস, এটা হচ্ছে আমাদের লাগেজ, আপাতত এইটুকুই আছে, বাট নিচেও অনেক আছে।
গাইস আমরা এনজেপি স্টেশনে চলে এসেছি। না বল
আজকে পুরা ঠান্ডা গাইস।
বল, তোর হাতে হ্যান্ড ওভার দিয়ে দিলাম তো আমি,
তো গাইস তোমরা দুজন পিছনে দাঁড়াও, আর একজন এদিকে একজন এদিকে। সো গাইস, আমাদের পুরীর জার্নি স্টার্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার কিছু বক্তব্য?
জোরে বল।
আপনাদের কিছু বক্তব্য?
না, খুব ঠান্ডা, সমুদ্র টানতেছে।
টানতেছে। Wow, just looking like a wow. Morning guys, আমরা এখন উঠে গেছি এন্ড এখানে সোমান্টি আছে। আমরা গাইস, আমরা একটু গাইসের সাথে শেয়ার করি আমাদের কষ্টগুলা। আমরা কালকে রাতে দুজন, মানে মোটা মোটা মানুষগুলা এই একটা সিটে শুইছি আমরা, ঠিক আছে? এই একটা সিটে আমরা দুজন শুইছি, বাকি বা সবাই সিঙ্গেল সিটে, ঠিক আছে? আমরা সিটের অভাবে আমাদের দুজন শুতে হয়েছে, তো আমরা খুব স্ট্রাগল করেছি গাইস। আর এটা তো কেউ বুঝবে না। আর আমাদের একটুকু ঘুম হয়নি, এক ঠান্ডার জন্য, দুই হচ্ছে এই চাপাচাপির জন্য। এ আমি এই দিকে ধুরি ঘুরি বলছি, সোমান্টি একদিকে ঘোরে, আমি একদিকে ঘুরি, এইভাবে করতে করতে আমরা গাইস অর্ধেক অর্ধেকের কম রাস্তা চলে আসছি। সো গাইস, আমি একটু সবাই কি কি করছে আমি একটু শেয়ার করে দিচ্ছি।
এখানে সবাই আছে নিচে বসে।
মাথা দিয়ে শুইছি।
আর এখানে আমাদের সব লাগে।
তো বন্ধুরা তোমাদের একটু বলে দিই, শিলিগুড়ি থেকে পুরী যেতে যেহেতু চব্বিশ ঘন্টা লাগে, পুরো একটা দিন বলতে পারো, তাই ট্রেনে কিছু করার নেই, পেয়ারা নিয়ে পেয়ারা মাখা করছিলাম। তো সবাই এখানে বসেছিলাম, আর কিছু কাজ নেই। মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, চুলের অবস্থা, কতক্ষণে নামবো সেটাই আর কি অপেক্ষায় আছি, বসে বসে বোর হচ্ছি, সেটাই সবাই মিলে বসে আছি, গল্প করছি, এটাই আর কি। চলো দেখতে থাকো।
আমাদের মুখগুলোকে ইগনোর করো। তো আমরা এখন মাঝ রাস্তায় আছি পুরীর, আর কিরকম মজা লাগছে?
কখন যাব, কখন নামবো, আর ভালো লাগছে না।
হ্যাঁ গাইস, ভীষণ টায়ার্ড গাইস।
थोड़ा सा प्यार হয়, থোড়া বাকি ক দিয়ে হবে, ক দিয়ে কোয়েল বলে।
হ্যাঁ বাকি আছে কত? দুনিয়া ডলে সমঝো দিল কি বলি। এটা কিন্তু খেলার নিয়ম না, যা তা
তো যারা
হায় ऐसे हम ना तो क्या कीजिए।
এ দিয়ে
ভাই
বারা তেরা তেরা করো তেরা করো
তেরা করু তেরা করু গিন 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 কে ইন্তজার, আজা পিয়া আই বাহার।
আজা র দিয়ে
ওই সুজিতার খালি দশটা, বাকি সব একটা দুটা একটা দুটা এরকম।
বাহার।
আর বাবা oh my darling give me a look.
আরে বাবা রুক,
জলটা দে তো।
বলে আজকে মেন্সের কত আছে?
ফাইনালি গাইস আমরা পুরী চলে এসেছি, আর আমাদের মুখগুলা দেখতে পাচ্ছ, কারণ সবাই আমরা অর্ধেক ঘুমে আমরা এখানে আসছি। তো আমরা ভীষণ ভীষণ টায়ার্ড। সো চলো এখন তোমরা ব্লগটাকে দেখতে থাকো।
তো আমরা আগের দিন ভোরবেলা ট্রেনে উঠেছিলাম, পরের দিন ভোরবেলা নেমেই মানে রাস্তার সামনেই বিচের ধারে দাঁড়িয়ে একটু ভিউটা দেখে নিলাম, তারপর রুমে গেলাম।
ও বাবা, কত বড় বড় ঢেউগুলো দেখছো। সো গাইস
গাইজ আমরা সবাই হোটেলে এসে ফ্রেশ হয়ে এখন এই যে রুমে তালা দিয়ে দিলাম। এখন একটু হোটেল থেকে বাইরে বের হলাম, আর হোটেলটা তোমাদের দেখাবো কেমন কি, আর আমরা বিচেও যাব, সব কিছুই শেয়ার করবো। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে তোমাদের, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা তোমরা মানে হোটেলটা তোমরা দেখে নাও।
আর আমরা হ্যাঁ আর আমরা কিন্তু হোটেলেই আছি এখনো, দেখাচ্ছি।
তো হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা এখন মনে হয় ছটা বা সাতটা বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, একটু বের হয়ে গেছি। হোটেলটা তোমাদের দেখিয়ে দিলাম, খুবই সুন্দর ছিল হোটেলটা। চলো ভেতরটাও তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম গাইস,
প্রচুর ঠান্ডা গাইস, ভেবেছিলাম এখানে ঠান্ডা নেই, থাক তা কি হয়েছে।
পিছনে লোক আছে। আর এইখানটার গাইস, আরেকটু গাইস গাইস এইখানটার যে কারুকার্যটা আছে, কার্য না কার্য, কারুকার্যটা যে আছে এটা খুবই সুন্দর। তোমরা তোমাদেরকে একবার দেখাচ্ছি,
আর এদিকে একটা জিনিস বলি, এদিকে আর তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোণার্ক মন্দিরের একটি আর কি এখানে করা হয়েছে।
দাঁড়াও।
তো আমরা ওখানে যাব। এটা হচ্ছে আগের দিনের ঘড়ির চাকার ঘড়ি, মানে ঘড়ি বলতে পারো।
এটা ঘড়ি
হুম, আগের দিনের মানুষ এটাকে আর কি এটার উপরে এটার উপরে ছায়া পড়তো বা রোদ পড়তো, ওটা দিয়ে সময় নির্ধারিত করতো।
সময়,
তো এটা হচ্ছে কোন কোণার্ক নাকি কৌণিষ্য মন্দির এরকম কিছু, হ্যাঁ কোণার্ক মন্দিরে আছে।
কোনারক, কোনারক মন্দির।
তো তখন যদি আমরা যাই তখন ভালো মতন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ গাইস, বাই বাই গাইস।
তো চল, তো রুমটাও দেখাবো আর রুমের ভিতরে যাই। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো চলো রুমের ভিতরে গিয়ে রুমটাও দেখাই।
চলো বাই। দরজা খোলাটাও দেখাবো।
এই হচ্ছে আমাদের রুম, দেখে নাও।
Wow, just looking like a wow, so beautiful.
এদিকে আয়, এদিকে আসো, ভেতরে আসো, আমি বলে দিচ্ছি। এখানে একটা টেবিল আছে, এখানে একটা চেয়ার আছে যেটার মধ্যে আমরা জঞ্জাল করে দিয়েছি।
উপরে গামছাও আছে, উপরে গামছাও আছে।
আর এটা আমাদের বেড, ক্লিন করা একদম, দেখতেই পাচ্ছ। আর এখানে একটি ছোট্ট মোট্ট মিরর আছে, এখানে আমরা দাঁড়িয়ে সাজগোজ করবো।
আর আমি বাথরুমটা দেখিয়ে দিই।
আর এখানে জিনিসপত্র রাখার একটু জায়গা।
হ্যাঁ বলো।
আর এখানে ছোট্ট মোট্ট একটি কিচেন আছে, যেটা দেখানো যাবে না কারণ অন্য কিছু ইউজ করার ব্যাপার আছে। তো যাই হোক। সো গাইজ, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে, আমরা বিচে যাব, খুব মজা করব, সেটার ভিডিও আসছে, অবশ্যই চোখ রেখো। আশা করি ভালো লাগবে। তো আজকের মতো টাটা,
Bye bye
সবাই একটু বাই করে দাও। Bye
bye bye.
bye bye.